আসসালামু আলাইকুম। আজকে বিষয় হচ্ছে, যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনি কিভাবে একটি ফেসবুক পেজ খুলে সেই পেজ থেকে ভিডিও বানিয়ে অতি সহজেই আপনার পেজটাকে মনিটাইজেশন করে ইনকাম শুরু করতে পারবেন, এই বিষয়ে টুকটাক কিছু কথা বলবো। আর আশা করি কথাগুলো অনেক গুরুত্বপূর্ণ, কারণ কথাগুলো শুনে, কথাগুলো মেনে যদি আপনি সেই নিয়ম অনুযায়ী কাজ করেন, তাইলে অবশ্যই আপনার ফেসবুক পেজটি ভাইরাল হবে, আপনার ভিডিও ভাইরাল হবে এবং আপনি অতি দ্রুত সেই ভিডিও থেকে টাকা ইনকাম করতে পারবেন। তো কথাগুলো খুব গুরুত্ব সহকারে শুনতে হবে, খুব মনোযোগ সহকারে শুনতে হবে, ভিডিও স্কিপ করে গেলে হবে না। আর ভিডিওটিতে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। প্রথমত, ফেসবুক এমন একটি প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্ম থেকে আপনি ইনকাম করতে পারবেন। মোটামুটি একটা আপনার কন্টেন্টের উপরে ডিপেন্ড করে আপনি কোন ধরনের কন্টেন্ট তৈরি করতেছেন, বাট মোটামুটি একটা স্টেবল একটা অ্যামাউন্ট আপনি এই কন্টেন্ট ক্রিয়েশন থেকে আপনি পাবেন। তো সেই জন্য আপনার কি করতে হবে, একটা পেজ খুলতে হবে। ফেসবুক পেজ খুলে সেই পেজটাকে খুব ভালোভাবে সেট আপ করতে হবে এবং সম্পূর্ণ নিজস্ব কন্টেন্ট, সম্পূর্ণ নিজস্ব ভিডিও ডাউনলোড, আপলোড করতে হবে। এখানে অন্য কারো ভিডিও এনে আপনি আপলোড করলে হবে না, সেই ক্ষেত্রে ফেসবুক আপনাকে মনিটাইজেশন দিবে না। ফেসবুকের মনিটাইজেশন পাইতে হইলে ফেসবুকের কিছু ক্রাইটেরিয়া আছে, এগুলো ফলো করতে হবে অবশ্যই। প্রথম শর্ত হচ্ছে আপনার নিজস্ব কন্টেন্ট হতে হবে এবং কন্টেন্টটা খুব, কি বলে, <clears throat> কন্টেন্টটা আপনার খুব ভ্যালুয়েবল কন্টেন্ট হতে হবে, যেটা মানুষকে আকৃষ্ট করে, যেটা থেকে মানুষ কিছু শিক্ষা নিতে পারে, এই ধরনের কিছু ভ্যালু প্রোভাইড করে এই ধরনের কন্টেন্ট আপনার আপলোড করতে হবে। আর ফেসবুকে যদি সফল হতে চান, তাহলে ফেসবুকের সফলতার মূল মন্ত্র হচ্ছে কন্টিনিউটি। আপনি কন্টিনিউ প্রসেসে, মানে রেগুলার, কোনো থামাথামি চলবে না। প্রতিদিন আপনার অন্তত পক্ষে একটা করে ভিডিও হলেও আপনার আপলোড করতে হবে।
ইভেন আপনি ভিডিওতে কোনো প্রকার স্ল্যাশ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে পারবেন না, কোনো প্রকার গালি দিতে পারবেন না, ভিডিওতে কোনো প্রকার মানে কি বলে রক্তপাত দেখাতে পারবেন না। এই ধরনের জিনিসগুলো দেখালে সেই ভিডিওটা ফেসবুক অ্যাকসেপ্ট করে না, এগুলো ফেসবুকের ক্রাইটেরিয়ার বাইরে পড়ে। ফেসবুকে সফলতা আসতে হলে ফেসবুকের একটা মূল মন্ত্র, ফেসবুকে সফল হতে হলে ফেসবুকের মূল মন্ত্র এটা আপনাদের মাথায় ঢুকায় রাখতে হবে। সেটা হচ্ছে প্রতিদিন অন্তত পক্ষে একটা করে লং ভিডিও আপলোড দিতে হবে। আর যদি আপনারা এই শর্টস ভিডিও বা রিলস নিয়ে কাজ করেন, সেক্ষেত্রে অন্ততপক্ষে মিনিমাম তিনটা করে রিলস আপনাকে আপলোড দিতে হবে। সেক্ষেত্রে আপনি খুব ইজিলি 2 থেকে 2.5 মাসের ভিতরে আপনি ফেসবুকের যে ক্রাইটেরিয়াগুলো আছে এগুলো ফিল আপ করতে পারবেন। ফেসবুকে খুব সফলভাবে আপনি আগায় যেতে পারবেন। আর ফেসবুকের অন্যতম আরেকটা মূল মন্ত্র হচ্ছে, আপনি যদি কারো ভিডিও দেখেন, অবশ্যই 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 সেই ভিডিওতে একটা লাইক, একটা গঠনমূলক কমেন্ট করবেন। তাহলে কি হবে, সেই ভিডিও থেকে আপনার অনেক বেশি ফলোয়ার বাড়বে, আপনার ভিডিওতে অনেক বেশি রিচ বাড়বে। আর আপনার যত বেশি রিচ বাড়বে, আপনার পেজ তত বেশি গ্রো আপ করবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।